গণবিজ্ঞপ্তি। এতদ্বারা তিস্তা সেচ প্রকল্পের আওতাভুক্ত উপকারভোগী ও স্থানীয় বাসিন্দাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সেচ খালের পারে কৃষিকাজ এবং স্থাপনা নির্মাণের ফলে সেচ খালের ক্ষতি হচ্ছে এবং সেচ প্রদান বাধাগ্রস্ত হচ্ছে। সুষ্ঠুভাবে সেচ প্রদানের লক্ষ্যে উক্ত অবৈধ স্থাপনা ও কার্যক্রম যেমন সবজি চাষ, সবজির মাচা, জাংলা তৈরি ও ঘরবাড়ি, দোকান নির্মাণ, গরুর বাথান ও খড়ের গাধা তৈরি, কলা গাছ লাগানো, সেচ খাল ও আউটলেটে ময়লা আবর্জনা ফেলানো, ঘাস লাগানো ও ঘাস সংগ্রহ, সেচ খাল হতে মাটি সংগ্রহ, সেচ খালের পার কর্তন, আউটলেটের গেট চুরি বা নষ্ট করা, প্রধান খালে সেচ পাম্প স্থাপন, সেচ খালের অবৈধ বোরিং পাইপ স্থাপন, গৃহস্থালী পাইপ স্থাপন, মাছ চাষ, ভারী যানবাহন চলাচল বন্ধ সহ বিদ্যমান অবৈধ স্থাপনা আগামী তিন দিনের মধ্যে অপসারণের জন্য অনুরোধ করা যাচ্ছে। আগামী তিন দিনের মধ্যে অপসারণের জন্য অনুরোধ করা যাচ্ছে। অন্যথায় পানি উন্নয়ন বোর্ড দপ্তর কর্তৃক বিশেষ অভিযান পরিচালনা করা হবে এবং আইন অমান্যকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। অনুরোধক্রমে ডালিয়া পানি উন্নয়ন বিভাগ, ডালিয়া, নীলফামারী।